আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকাল সকাল চলে আসলাম বাচ্চাকে কিভাবে খাওয়াচ্ছি একটু দেখেন। আপনারা চাইলে কিন্তু চন্দনা বাচ্চাকে আপনারা এভাবে খাওয়াতে পারেন খুবই সুন্দরভাবে। তবে খাওয়ানোর সিস্টেম হলো সিরিজ দিয়ে খাওয়ানো। খাওয়া সিরিজ দিয়ে খাওয়ালে যে গায়ে পড়তাছে এই জিনিসটা না হয়। এই দেখেন আমরা আমরা কিন্তু সুন্দরভাবে খাবারটা বানাইছি গরম পানি দিয়ে সকালবেলা। এই দেখেন, তারপরে যেন খাবারটা গায়ে যেন না পড়ে ওই সিস্টেম করে আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন, খাবারটা যেন গায়ে না পড়ে। অল্প অল্প করে দিবেন, বাচ্চা যেন সুন্দরভাবে খেতে পারে। গায়ে পড়লে কিন্তু এই জিনিসটা পাখিটা নোংরা হয়ে যায়। দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু মাশাআল্লাহ দেখেন সুন্দরভাবে চামিচ দেখাচ্ছে, দেখছেন সুন্দরভাবে চামিচ চামিচ দেখাচ্ছে। প্রত্যেকটা পাখি কিন্তু চামিচ সুন্দরভাবে দেখাচ্ছে, দেখছেন দেখছেন। এইভাবে খাওয়ানোর চেষ্টা করবেন। আর যাদের চন্দনা বাচ্চা লাগবে তারা কিন্তু সরাসরি আমাদের YouTube channel YouTube channel Facebook page দুইটাই রয়েছে। আর আপনারা যারা ফলোয়ার আছেন অবশ্যই Ragi pakhi একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের বড় বড় ভিডিওগুলো ওই Ragi pakhi ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া হয়। আপনারা প্লিজ অনুগ্রহ করবে Ragi pakhi ইউটিউব চ্যানেলটা কমেন্টে পিন করা আছে, আপনারা লিঙ্কটা দেওয়া আছে, আপনারা অবশ্যই এখানে ঢুকে Ragi pakhi ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর যাদের চন্দনা বাচ্চা লাগে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা বাচ্চাই কিন্তু সুন্দর, সুস্থ এবং দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে খাচ্ছে। দেখছেন, খেয়াল রাখবেন যে বাচ্চাগুলা যেন তাপমাত্রা ভালো থাকে সেই অনুসারে যেন বাচ্চাগুলা রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বাচ্চাগুলো সুস্থ থাকবে। আর যারা ঢাকা ও ঢাকার বাইরে নিয়ে যেতে চাচ্ছেন, পাখিগুলোর দাম পড়বে ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জটা কিন্তু এক্সট্রা দিতে হবে। প্রত্যেকটা পাখির দাম পড়বে ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জটা কিন্তু এক্সট্রা দিতে হবে। পাখিকে অল্প অল্প করে খাওয়ানোর চেষ্টা করবেন, পাখি কিন্তু দ্রুতই পেটটা ভরে খেয়ে নিবে। দেখেন দেখেন দুইটা বাচ্চা কিন্তু সুন্দরভাবে খাচ্ছে মাশাআল্লাহ। যদি আপনারা এইভাবে খাওয়ান তাহলে পাখিগুলো কিন্তু দ্রুতই বড় হয়ে যাবে। দেখেন পেটটা কিন্তু ভরে গেছে, দুই মিনিট খাওয়াইছি দুইটা পাখির পেটে কিন্তু ভরে গেছে। হ্যাঁ দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু খাচ্ছে। এইভাবে হ্যান্ড ফিডিং করানোর চেষ্টা করবেন। যারা পাখির হ্যান্ড ফিডিং নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন যে পাখি অন্য জায়গা থেকে যে ভাই আমি হ্যান্ড ফিডিং নাই, হ্যান্ড ফিডিং খাওয়াবো, আমাদের হ্যান্ড ফিডিংও বিক্রি করা হয়। আপনারা চান যে পাখির হ্যান্ড ফিডিং নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই পাখির হ্যান্ড ফিডিংটা ক্রয় করে নিতে পারেন। দেখেন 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 যারা পাখি পালার অভিজ্ঞতা নাই তারা কিন্তু অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে পাখি সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আর প্রতিটা পাখির দাম পড়বে ছয় হাজার টাকা। ঢাকার বাহিরে ও ঢাকার ভিতরে যারা ডেলিভারি নিতে চাচ্ছেন তারা কিন্তু সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। কারণটা হলো অনেকেই ফোন দিয়ে নিয়ে ফোন নাম্বার বন্ধ করে রাখে, অনেকেই অনেক নাটক করে জানে নেই, নেওয়ার পরে দেওয়া মনে করেন ওদের মন মানসিকতা ভালো থাকে না, বা এটা নিবো না ওইটা দেন, ওইটা দেবো না ওইটা নেন, আসলে ওইটা টুট লাল, ওইটা টুট একটু হলুদ কেন, ওইটার মাথার সাইজ বড় ছিল, ওইটার পাখি একটু লম্বা কেন, এরকম কাহিনী অনেক অজুহাত দেয়। দেখার পরও ভিডিও গুলো দেখে নেওয়ার পরেও এই কাহিনীগুলা করে, বুঝলেন। মানে আসলে আমার বউ আমি নিতে চাইছিলাম, আমার ওয়াইফে নিতে যাচ্ছে না, আমার বাচ্চা এটা পছন্দ করে, অনেক ধরনের কাহিনী আর কি। তো আমি এর জন্য যে আপনারা যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অগ্রিম টাকা দিয়ে কিন্তু পাখিটা নেবেন। আর যারা অগ্রিম না দিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এসে দেখে শুনে ক্রয় করবেন, এসে দেখে শুনে ক্রয় করবেন। দেখেন দুইটা পাখি কিন্তু মাশাআল্লাহ পেট ভরে ফেলছে, দেখছেন একেবারে পেটটা পুরা ভরে ফেলছে, একেবারে যতটুকু খেতে যাচ্ছে আমি কিন্তু অতটুকু খাওয়াচ্ছি ওদেরকে। দেখেন মাশাআল্লাহ পুরাটাই পেট ভরে ফেলছে, দেখছেন দুইটা পাখি ফুল পেটটা ভরে ফেলছে। ওই কিন্তু আর খাবে না, কারণ আমি আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন ওর পেটটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভরে গেছে, দেখছেন অনেক ফুল পেটটা ভরে গেছে, ওর পেটটা কিন্তু ভরে গেছে, দেখছেন ফুল একদম ফুল ভরে গেছে। ওদের ইচ্ছে মতো খাইছে, কিন্তু ওদেরকে জোর করে খাওয়ানো হচ্ছে না, কিন্তু সুন্দরভাবে খাওয়াচ্ছি। দেখেন ওকে আরেকটু খাওয়াবো, ওর পেটটা একটু খালি আছে। হুম দেখছেন ও আরো খাইতে চাচ্ছে। আর পাখির খেয়াল রাখবেন, পাখির পেট যতক্ষণ করে খালি থাকে ততক্ষণ করে খাওয়ানোর চেষ্টা করবেন। হুম মাশাআল্লাহ পাখি দুইটাকে খাওয়াইলাম খুব সুন্দরভাবে। আপনারা যদি চান যে পাখিগুলো ক্রয় করবেন সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই দেখে শুনে ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি শেয়ার করেন, লাইক দেন আর কমেন্ট করেন।